তো বন্ধুরা, বর্তমানে কিন্তু রোজ ভ্যালির যে ফিনান্সিয়াল কোম্পানি রিফান্ডের অনলাইন চলছে, যে রোজ ভ্যালিতে যারা আরডি কিংবা এফডি করেছিল কিংবা বিভিন্ন ডেলি কালেকশনের বই করেছিল, সেই টাকা রিফান্ডের কিন্তু এখন অনলাইন প্রক্রিয়া চলছে। অফিসিয়াল পেজ আপনারা দেখতে পাচ্ছেন, এরকম পেজটা ওপেন করার পরে ডান দিকে কর্নারে আপলোড একটা সেকশন দেখতে পাচ্ছেন। আপলোড বলে যে অপশানটা আছে, ওই অপশানটার উপরে ক্লিক করলে কিন্তু অনলাইন ফর্মটা পেজটা কিন্তু আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখান থেকে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন করা যায়। তো অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য এখনও পর্যন্ত কিন্তু এই যে ওয়েবসাইটটা যারা লঞ্চ করা হয়েছে সেটা কিন্তু এখনও পর্যন্ত ঠিকঠাকভাবে কাজ করছে না, প্রপারলি not working, এখনও কিন্তু আন্ডার মেনটেনিং আছে। যার কারণে কিন্তু আমি পার্সোনালি বলছি, অনেকেই ভিডিও আপলোড করেছে, আমি ভিডিও আপলোড করিনি because of 100% method কিন্তু আমি এখনও খুঁজে পাইনি। কখনো কখনো সার্টিফিকেট আপলোডের অপশান আসছে না, কখনো কখনো ওটিপি আসছে না। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব যে এই অনলাইন করার আগে পূর্ববর্তী বিভিন্ন কোম্পানি যারা এই ধরনের নোটিশ অ্যান্ড নিউজ জারি করেছিল, যে চিটফান্ড কোম্পানির যে টাকা রিফান্ডের যে অনলাইন করার জন্য যে নোটিশ জারি করেছিল, সেই কোম্পানিতে যারা যারা অনলাইন অ্যাপ্লিকেশন করেছে তারা কি আদৌ টাকা পেয়েছে? আজকের এই ভিডিওর মধ্যে আমরা সেই তথ্যটা জেনে নেব। তারপরে কিন্তু আমরা অনলাইন প্রক্রিয়ায় চলে যাব, কারণ because দেখুন অনলাইন ওয়েবসাইট চালু হয়েছে মানে তো অনলাইন করা যাবেই। তো আমরা জেনে নেবো যে পূর্ববর্তী কোম্পানি যারা নোটিশ জারি করেছিল আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন করুন, টাকাটা পেয়ে যাবেন। তো চলুন আজকে আমরা দেখে নিই। তো সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে, আপনার গুগল পেজটা ওপেন করে নেবেন। গুগল পেজটা ওপেন করে নিয়ে এখানে জাস্ট টাইপ করে দেবেন SP Talukdar committee. SP Talukdar committee type করলে প্রথম লিঙ্কের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করে উপরের কর্নারে আপনারা দেখতে পাচ্ছেন নিউজ অ্যান্ড নোটিশ, ডান দিকে দেখতে পাচ্ছেন, এর উপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আমি সর্বপ্রথম একটা কোম্পানি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন 2 নম্বরে একটা কোম্পানি দেখতে পাচ্ছেন MS group of companies. তো MS group of কোম্পানিজের যে ডেট একটা দেখতে পাচ্ছেন, ডেট অপশান 1 মার্চে PDF একটা দেখতে পাচ্ছেন। এই PDF এর উপর আপনারা ক্লিক করে দেবেন। এই PDF এর উপর ক্লিক করে দেওয়ার পরে MS group of কোম্পানিজের যারা যাদের টাকা দিয়েছে আপনারা সম্পূর্ণ দেখতে পাবেন। এবার ডেটাটা 29/2/2024 পর্যন্ত কিন্তু ডেটা। তো আপনার উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে ইনভেস্টর আইডি নাম্বার, তারপরে ইনভেস্টর নেম এবং অ্যামাউন্ট, কত টাকা ডিসবার্স হয়েছে তাদের। তো আপনারা পেজটা ওপেন করে নেবেন। পেজটা ওপেন করে নাম, ডেট, অ্যামাউন্ট দেখতে পারবেন। স্ক্রোল ডাউন করে নিচেও চলে যাবেন, দেখতে পারবেন যে এই কোম্পানি কতজন কাস্টমারকে টাকা রিফান্ড দিয়েছেন। দেখতে পাচ্ছেন এখানে সর্বোচ্চ এরা রিফান্ড দিয়েছে 3174 জনকে দিয়েছে। টোটাল অ্যামাউন্ট হচ্ছে 2,10,71,159। এই ডেটাটা কিন্তু 29শে ফেব্রুয়ারি 2024 পর্যন্ত এই ডেটাটা দিয়েছে, 3174 জনকে টাকা দিয়েছে এত টাকা।
2,10,71,100। এবার আমরা দেখে নেবো আরেকটা কোম্পানি। যদি আমরা দেখি এখানে পৈলান গ্রুপ অফ কোম্পানিজ আপনারা দেখতে পাচ্ছেন 13 নম্বর অপশানে। তার পাশে যে পিডিএফটা আপনারা দেখতে পাচ্ছেন ওই পিডিএফের উপরে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেখতে পারবেন 29/11/2022 পর্যন্ত ডেটা, যে ডেটাটা এখানে শো করছে ওয়েবসাইটে 29/11/2022 পর্যন্ত। এখানে সার্টিফিকেট নাম্বার এবং ইনভেস্টর নেম এবং ডিসবার্স অ্যামাউন্ট দেখতে পাচ্ছেন, বড় বড় কিন্তু অ্যামাউন্ট আছে, 20,000, 10,000, 5,000। এরা মোট এই কোম্পানি মোট দিয়েছে 939 জনকে, যার অ্যামাউন্ট হচ্ছে 2 কোটি 54 লাখের উপরে। আরেকটা কোম্পানি যদি আমরা দেখি 20 নম্বর অপশানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যালকেমিস্ট গ্রুপ অফ কোম্পানিজ। এই কোম্পানির পাশে যে পিডিএফটা আপনারা দেখতে পাচ্ছেন জাস্ট এই পিডিএফ এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করলে কিন্তু এই অ্যালকেমিস্ট গ্রুপ অফ কোম্পানিজের কিন্তু ডেটাটা এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। ইনভেস্টরের নাম, ইনভেস্টর আইডি, সার্টিফিকেট নাম্বার এবং অ্যামাউন্ট। এই অ্যালকেমিস্ট কিন্তু অনেক বড় বড় অ্যামাউন্ট দিয়েছে, আপনারা দেখে নিতে পারেন। 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ বড় বড় অ্যামাউন্ট কিন্তু রিফান্ড দিয়েছে। অর্থাৎ যে সমস্ত কোম্পানি নোটিফিকেশান জারি করেছে আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন করুন, তো ডেফিনেটলি তারা কিন্তু টাকা পেয়ে গেছে এবং পাবে। দেখতে পাচ্ছেন 50,000, 3,20,000 আপনারা দেখতে পাচ্ছেন। এবং এরা টাকা দিয়েছে 6,267 জনকে দিয়েছে, 29 crore 61 lakhs, মানে 29,61,57,934 জনকে কিন্তু অ্যালকেমিস্ট গ্রুপ অফ কোম্পানিজ টাকা দিয়েছে। তো এরা টোটাল টাকা দিয়েছে 6,267 জনকে। তো এই যে সমস্ত কোম্পানি যারা নোটিফিকেশান জারি করেছিল তারা কিন্তু প্রত্যেকে টাকা দিয়েছে। তো আপনারা এই রোজভ্যালি অফিসিয়াল ওয়েবসাইটে এসে এখানে আপনারা বিন্দাস অনলাইন করতে পারেন। এখন কিন্তু অনলাইন প্রক্রিয়াটা ঠিকঠাক হয়ে গেছে। তো খুব তাড়াতাড়ি আমি ভিডিও নিয়ে আসবো, একদম 100% মেথড, একটা ভিডিও সমস্ত কাজ হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, মোরাল অফ the story, যে সমস্ত কোম্পানি অনলাইন রিফান্ডের জন্য অ্যাপ্লিকেশন করার যে পোর্টাল লঞ্চ করেছে, তো নিশ্চিন্তে আপনারা অনলাইন করতে পারেন, টাকা ডেফিনেটলি পেয়ে যাবেন। তার প্রুফও আপনারা দেখতে পারেন, MS group of companies, Poilan group of companies, Alchemist group of companies. এই যে তিনটে কোম্পানিকে দেখালাম, আরও বিভিন্ন কোম্পানি আছে। এসপি তালুকদার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে বিভিন্ন কোম্পানি আপনারা ভিজিট করলে দেখতে পারবেন যে তারা যারা লঞ্চ করেছিল অফিসিয়াল ওয়েবসাইট অনলাইনের জন্য, তো টাকা পেয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে জাস্ট এটুকু জানা ছিল যে অনলাইন অ্যাপ্লিকেশন করার আগে আমাদের সকলকে এই বিষয়ে ওয়াকিবহাল জেনে রাখা দরকার যে যারা অনলাইন অ্যাপ্লিকেশন করছে তারা আদৌ কি টাকা পাচ্ছে। তো সেই প্রুফটা কিন্তু আপনারা দেখলেন যে হ্যাঁ, অবশ্যই টাকা পাচ্ছে। তো আপনারা বিন্দাস আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারেন। কাছাকাছি আপনাদের সিএসসি সেন্টার কিংবা অনলাইন সেন্টারে আপনারা গিয়ে করতে পারেন। এছাড়াও খুব তাড়াতাড়ি শীঘ্রই 100% সাকসেসফুলি মেথডের অনলাইন অ্যাপ্লিকেশনের রোজ ভ্যালির ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি শীঘ্রই আমাদের চ্যানেলে পাবলিশড হবে। তো তার জন্য অবশ্য আপনাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে যায়। এছাড়া এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা জনগণের স্বার্থে প্লিজ শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।